আমরা 3 দিন থেকে মাইকিং করতেছি যে আপনারা 5টার মধ্যেই পাশাপাশি নির্ধারিত আপনাদের যে ডাস্টবিন আছে সেখানে আপনাদের কোরবানির বর্জ্যগুলো আপনারা নিয়ে আসবেন। আসলে আমাদের এই পরিচ্ছন্ন কর্মকাণ্ডটা আরও ধারালো হবে, আরও দ্রুত গতিতে আমরা এটা করতে পারবো। আমরা 12 ঘন্টার মধ্যে যে আমাদের কমিটমেন্ট যে রংপুর সিটি কর্পোরেশনের কোরবানির বর্জ্য অপসারণের জন্য 12 ঘন্টা আমরা সময় নিয়েছি, এই 12 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ রংপুর সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন করা হবে। যে যে এলাকা পরিচ্ছন্ন করা হচ্ছে সেখানে ব্লিচিং পাউডার সহ আমাদের পানি দিয়ে ধোয়া কাজগুলো চলমান আছে। আমরা আশা করি যে আমরা ডিউ টাইমে আমরা এই 12 ঘন্টার মধ্যে আমরা এই রংপুর শহরকে আমরা বর্জ্য মুক্ত করব। এটা আমাদের একটা ধারাবাহিক একটা কার্যক্রম, বিগত 6 বছরের অভিজ্ঞতা এবং আজকের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমরা সফল হব। আমরা আমাদের যদি আমাদের 10 ঘন্টা লাগছে, আমরা ধরে রাখছি যে আমাদের 140 গাড়ি ময়লা আমাদের এখানে যাবে।
ওই ক্যামেরাটা কার? আপনি বলেন, আমি অনেক হ্যাঁ।
এমনি তো নর্মালি 90-96 গাড়ি যাইতো, এখন 140 গাড়ি ময়লা।